হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটির বিজ্ঞান ইউনিটে পরীক্ষা দিবা, তোমাদের আর মাত্র দুই দিন বাকি আছে। তো ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় অনেকেরই একটা কমন ভুল হয়ে থাকে এবং এই ভুলটা যদি তোমার হয়ে যায় তাহলে কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা ওখানেই শেষ। তো এটা হচ্ছে এমন একটা ভুল যেটা তোমার সিনিয়ররা অনেকে করেছে, তোমাদের ব্যাচে অনেকের হবে, অ্যান্ড নেক্সট এই ভুলটা আরও অনেকে করবে। সো আমার মনে হয় ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশনে বসার আগে এই বিষয়টা সম্পর্কে তোমাদের একটু জেনে যাওয়া দরকার। সেটা হচ্ছে তোমরা জানো যে ঢাকা ইউনিভার্সিটি তোমাদেরকে হচ্ছে দুইটা ভাগে পরীক্ষা নিবে। প্রথমে হচ্ছে তোমাদের এমসিকিউ এক্সাম দিতে হবে, প্রায় ষাটটা এমসিকিউ তোমরা তোমাদেরকে অ্যান্সার করতে হবে। ষাটটা এমসিকিউর জন্য তোমরা পঁয়তাল্লিশ মিনিট সময় পাবে। এখন ভাইয়া এই যে খুবই অল্প সময়ে তোমাদেরকে ষাটটার মতো এমসিকিউ অ্যান্সার করতে হবে, সো তাড়াহুড়া থাকবে। তো এই অতিরিক্ত তাড়াহুড়ার কারণে আসলে তোমাদের এই ভুলটা হয়ে যায়। তো ভুলটা কীরকম, সেটা হচ্ছে তোমরা জানো যে ঢাকা ইউনিভার্সিটিতে তোমাদের হচ্ছে physics, chemistry, math, biology, Bangla, English এই সাবজেক্টগুলো থাকে বিজ্ঞান ইউনিটে। সেখান থেকে ফিজিক্স, কেমিস্ট্রি হচ্ছে কম্পালসারি, সবাইকে অ্যান্সার করতে হয়। অ্যান্ড ম্যাথ, বায়োলজির মধ্যে তোমাদের যেটা মেইন সাবজেক্ট ওইটা অবশ্যই অ্যান্সার করতে হবে। দেন তোমরা বায়োলজি বা ম্যাথ তোমাদের যেটা অপশনাল ওইটা অ্যান্সার করতে পারো, অথবা তোমরা বাংলা বা ইংলিশ দাগাইতে পারো। তো সমস্যা যেটা হয় সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে সবগুলো সাবজেক্টের এমসিকিউ দাগানোর জন্য একটা ওএমআর শিট দেওয়া হয় এবং সেই একটা ওএমআর শিটে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা জায়গা সিলেক্ট করা থাকে বা আলাদা আলাদা পোর্শন থাকে। যেমন তুমি মনে করো প্রথমে হচ্ছে তোমার এখানে আছে ফিজিক্স, দেন রয়েছে হচ্ছে chemistry, then math, then biology, then Bangla, then English. তো হচ্ছে তোমার এখানে ফিজিক্সের পনেরোটা এমসিকিউ দাগানোর জন্য জায়গা সিলেক্ট করা রয়েছে, তারপরে কেমিস্ট্রির পনেরোটা এমসিকিউ দাগানোর জন্য জায়গা সিলেক্ট করা রয়েছে, ম্যাথের জন্য সিলেক্ট করা রয়েছে। তো এইভাবে তুমি কিন্তু ফিজিক্সেরটা কেমিস্ট্রিতে দাগাতে পারবে না বা কেমিস্ট্রির অ্যান্সার ম্যাথের জায়গায় করতে পারবে না, এবং এই ভুলটাই হয়। ধরো তুমি হচ্ছে শুরু করছো, দাগানো শুরু করছো, ফিজিক্স দিয়ে শুরু করছো, তো ফিজিক্সের তুমি পনেরোটা মধ্যে যতগুলো পারলা তুমি দাগালা, দাগানোর পরে তুমি হয়তো কেমিস্ট্রি দাগাবা না, তুমি হয়তো বায়োলজি দাগাবা। তো তুমি কি করছো, প্রশ্নে তুমি বায়োলজি বের করছো, কিন্তু তুমি ওএমআর শিটে আর খেয়াল করো নাই। তুমি ওএমআর শিটে বায়োলজি কোশ্চেন বের করে দেখছো খুবই সহজ হয়েছে, তুমি তাড়াহুড়া করে দাগানো শুরু করছো এবং ওএমআর শিটে হচ্ছে তুমি কেমিস্ট্রির জায়গাতে বায়োলজির অ্যান্সার করে ফেলছো। তো এই ভুলটা যদি তুমি করে ফেলো ভাইয়া, তোমার চান্স কিন্তু ওখানেই শেষ। তুমি হচ্ছে মোটামুটি একটা সাবজেক্টের পিছনে ডেফিনেটলি তুমি দশ থেকে বারো মিনিট সময় তোমার চলে যাবে, বা সাত আট মিনিটও যদি তুমি একটা সাবজেক্ট দাগায় ফেলো এবং তারপরে যদি তুমি দেখো যে তুমি ওএমআর শিটটাতে ভুল জায়গায় তুমি দাগায় ফেলছো, এক এক সাবজেক্টের অ্যান্সার তুমি অন্য জায়গায় করে ফেলছো, তখন কিন্তু আসলে তোমার আর কিছু করার নাই। হ্যাঁ, যদি কারো এরকম হয়ে যায় সেক্ষেত্রে যারা গার্ডে থাকবেন তাদেরকে বললে হয়তো ওএমআর চেঞ্জ করে দিবে, বাট তোমার যে সময়টা নষ্ট হবে এবং মেন্টাল প্রেশারে পড়বা, তোমার আর আসলে চান্স পাওয়া হবে না। সো এইটা খুবই কেয়ারফুলি করতে হবে যে তোমরা কোনো সাবজেক্ট অ্যান্সার করার শুরুতে তোমরা যেটা করবা সেটা আগে দেখে নিবা যে তোমরা যে সাবজেক্টের অ্যান্সার করছো ওই সাবজেক্টের জন্য যে নির্ধারিত জায়গা রয়েছে সেখানেই তোমরা অ্যান্সারটা করছো কিনা। সেম কথা রিটেনের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। রিটেনের জন্য কিন্তু জায়গা সিলেক্ট করা থাকে। সো তোমরা ফিজিক্সের অ্যান্সার কিন্তু কেমিস্ট্রির জায়গায় করতে পারবা না। সো এই বিষয়ে তোমরা একটু সচেতন থাকবা। তো এই ছিল হচ্ছে তোমাদের ছোট্ট একটা সতর্কতা। তো ফার্দার তোমাদের জন্য যদি কোনো কোশ্চেন থাকে তোমরা হচ্ছে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। So thank you so much.